তো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি ফ্রোজেন করে রেখেছিলাম কাঁঠালের বিচি গেল বছর। তো সেই কাঁঠালের বিচি এই যে দেখো কয়টা ছিল, এই যে বের করেছি। তো আজকে এই কাঁঠালের বিচি দিয়ে একটা রেসিপি করব, কাঁঠালের বিচি আর ডাটা। তো এই যে কাঁঠালের বিচিগুলো বানিয়ে নিচ্ছি। তো কাঁঠালের বিচি বানিয়ে নিয়ে আসছি। বিচিটা যেহেতু ফ্রোজেন তাই জন্য একটুখানি লবণ দিয়ে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, এই যে কাঁঠালের বিচি একটু সেদ্ধ করে নিয়ে চলে এসেছি। তো বানিয়ে নিচ্ছি এই যে বরবটি। তো চলো বরবটিগুলো বানিয়ে নিয়ে আসছি। তো বন্ধুরা, তরকারির জন্য এই যে ডাটা বানিয়ে নিচ্ছি। এই যে এটা বানানো হয়ে গেছে, এই যে আলু বানানো হয়ে গেছে। এবার ডাটা বানিয়ে নিচ্ছি কটা। তো চলো তাড়াতাড়ি করে ডাটাটা বানিয়ে নিয়ে আসছি। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। তো তেলের উপরে আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নিয়ে আসছি। তো বন্ধুরা, এই যে কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি, এবার বরবটিগুলো দিয়ে দেবো। তো এবার ডাটাগুলো দিয়ে দিলাম। লবণ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও একবারে পেস্ট করে নেবো ওর সাথে। পেস্ট। বন্ধুরা, সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রাঁধুনি, কালো জিরা, কাঁচা লঙ্কা আর আদা আর গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেবো বটবটিগুলো। তোমরা চাইলে আলুগুলো আর একটু পাতলা পাতলা করে বানাতে পারো। পরিমাণ মতো হলুদ। তো এটাকে দিয়ে একটুখানি ভাজা করে জল দিয়ে দেবো, একটুখানি ভেজে নিয়ে আসছি। তো তরকারির ভেতরে দেবো হচ্ছে রাঁধুনি বাটা। তো রাঁধুনি নিয়ে নিচ্ছি। রাঁধুনি স্মেলটা হেভি সুন্দর লাগে, তো একটু বেশি করে নিলাম। আর এর সাথে একটুখানি গোলমরিচের গুঁড়ো, একটুখানি কালো জিরে। তো চলো এটাকে পেস্ট করে নিয়ে আসি।
গিলাসে ঢেলে খেতে হবে।
তো বন্ধুরা, এই যে ভাজা হয়ে গেছিলো সবজি মশলা, তো দিয়ে দিলাম জল। এটা একটুখানি একদম ঝোল ঝোল মতো বানাবো, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। চলো এটা ফুটে উঠলে এর ভেতরে আবার কি কি দিচ্ছি তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। তো একটু মিষ্টি দিয়ে দিলাম, আর রেডি হয়ে গেছে আজকে রাঁধুনি বাটার আলু ডাঁটার ঝোল। ঠিক আছে, চলো এই রেসিপিটা দেখো, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, সাথে থাকো আবার একটা নতুন রেসিপি দেখার জন্য।